আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা শুনব কবরে ফেরেশতারা প্রশ্ন করবে এই সম্পর্কিত হাদিস। হজরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, আমি এক সময় হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে এসেছিলাম, তখন তিনি নামাজ পড়তেছিলেন। আমি তাকে জিজ্ঞেস করলাম, লোকদের কি অবস্থা? তখন তিনি আসমানের দিকে ইশারা করলেন। আমি দেখতে পেলাম সব লোকই নামাজে দাঁড়ানো। অতঃপর তিনি মুখে সুবহানাল্লাহ বললেন। আমি আবার জিজ্ঞেস করলাম, কোনো আযাব গজবের লক্ষণ আছে কি না? অতঃপর তিনি মাথা দ্বারা হ্যাঁ সূচক ইঙ্গিত করলেন। তারপর আমিও তাদের সাথে নামাজে দাঁড়িয়ে গেলাম। অনেক সময় নামাজে একইভাবে দাঁড়িয়ে থাকার কারণে আমার হুঁশ হারিয়ে ফেললাম। তা দূর হওয়ার পর আমি আমার মাথায় পানি ঢালতে লাগলাম। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান আল্লাহর হামদ ও সানা আদায় করার পর বললেন, ইতোপূর্বে আমি যে সব বস্তু কখনো দেখতে পাইনি, আজ এখানে এই মুহূর্তে আমাকে ওই সব বস্তু দেখানো হয়েছে। এমনকি বেহেশত ও দোজখ দেখানো হয়েছে এবং আমার কাছে ওহী পাঠানো হয়েছে। অবশ্যই তোমাদেরকে কবরে দাজ্জালের ফিতনার মতো অথবা তার অনুরূপ ফিতনা দিয়ে পরীক্ষা করা হবে। হজরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরও বলেন, কবরের মধ্যে মৃত ব্যক্তিকে ফেরেশতা কর্তৃক প্রশ্ন করা হবে, এই ব্যক্তি অর্থাৎ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তোমার কি কিছু জানা আছে? তখন ইমানদার ব্যক্তি হলে উত্তর দিবে, ইনি হলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি আমাদের কাছে বিভিন্ন ধরনের মুজিজা এবং হিদায়েত সহকারে এসেছিলেন। আমরা তার কথায় সাড়া দিয়ে তার উপর ঈমান গ্রহণ করেছি। ইনি হলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিন তিনবার একথা বলবেন। তারপর ফেরেশতারা তাকে বললেন, তুমি আরামের সাথে ঘুমাও, আমরা জানতাম তুমি তার প্রতি বিশ্বাসী ছিলে। আর যারা মুনাফিক অথবা সন্দেহ পোষণকারী, তারা উত্তর দিবে, এই ব্যক্তি সম্পর্কে আমার কিছুই জানা নেই।